তৌফিকুর রহমান সোহাগ নিভৃত পল্লী অঞ্চলে হাঁস পালন করে আর্থিকভাবে বেশ সফলতা দেখিয়েছেন। সাদুল্লাপুর উপজেলার ভাতগ্রাম ইউনিয়নের দক্ষিণ দুর্গাপুরের সাতবিল নামক স্থানে সরেজমিনে দেখা যায়, হাঁসগুলোর সাথে ব্যস্ত সময় পার করছেন নতুন এই উদ্যোক্তা তৌফিকুর রহমান সোহাগ। প্রথমে সাড়ে তিনশো বাচ্চা কিনে এনে তিনি হাঁসের খামার শুরু করেন। এতে তার পঁয়ষট্টি হাজার টাকা খরচ হয়। পিকিং জাতের হাঁস মাত্র পঁয়তাল্লিশ দিনেই বিক্রির জন্য পূর্ণাঙ্গ রূপ নেয় এবং বিক্রি করা যায়। প্রথমবার তার খামার থেকে যাবতীয় খরচ বাদ দিয়ে লাভ হয় ত্রিশ হাজার টাকা। এরপর থেকে হাঁসের খামারই তার ভাগ্য খুলে যায়। ইতোমধ্যে মানুষের মধ্যে প্রিয় হয়ে উঠেছে তার খামারের পিকিং জাত হাঁসের গোশত। সোহাগের খামার দেখতে আসা আসগর আলী বলেন, পুকুর, খাল, বিলের পানিতে হাঁস পালন দেখেছি, কিন্তু ঘরের মাচায়ও যে হাঁস পালন করা যায় তা কখনো দেখিনি। সোহাগের খামারে হাঁস পালনের কৌশল দেখে অত্যন্ত ভালো লাগলো। তিনি আরও বলেন, পিকিং জাতের হাঁসের গোশত খেয়ে দেখেছি, বেশ সুস্বাদু। আমি এমনই একটি খামার করার কথা ভাবছি। উদ্যোক্তা সোহাগ জানান, বাচ্চা তোলা থেকে পঁয়তাল্লিশ দিন পর প্রত্যেকটি হাঁসের ওজন হয় তিন থেকে পাঁচ কেজি। পিকিং জাতের হাঁস পালনে তাই এত লাভ। কঠোর পরিশ্রম আর দৃঢ় মনোবল নিয়ে খামারটি পরিচালনা করছি আমি। পাশাপাশি মাছ চাষও হচ্ছে। খামার প্রতিষ্ঠার কারণে কয়েকজনের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি। সাদুল্লাপুর উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের ভেটেরিনারি সার্জন ডাক্তার আবদুল্লাহেল কাফি বলেন, এই উপজেলায় পিকিং জাতের হাঁসের খামার আর কোথাও শুরু হয়নি। সোহাগের পাশাপাশি যারা খামার স্থাপনে এগিয়ে আসবেন তাদেরকে উপজেলা থেকে সার্বিক সহযোগিতা করা হবে।